হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো, আমি আজ ভিক্টোরিয়ায় চলে এসেছি। ভিক্টোরিয়া জায়গাটা খুবই সুন্দর জায়গা, অসাধারণ জায়গা। মানে এত ভালো লাগছিল এখানে ঘুরতে, আপনাদের কি বলে বুঝাবো। মানে আমরা তো অনেকক্ষণ ধরে এখানে ঘুরেছি, আরও অনেক গল্প গুজব করেছি। আর দেখো, আজ তোমরা দেখতেও তো পাচ্ছ সব কিছু। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো প্রচুর পরিমাণে এখানে লোক। আর ভিক্টোরিয়া জায়গাটা ভীষণ বড়, এরিয়াটা খুব বড়, কয়েক বিঘে নিয়ে এটা করা আছে। এত সুন্দর একটা জায়গা, দেখতে তো পাচ্ছ সবাই বসে আছে সবার মতো। এই যে চারি সাইডে গাছ, এই ফুল গাছগুলো এত ভালো লাগছে। এখানে সেলফি তুলছে সবাই, সবার মতন বসে আছে, কেউ গল্প করছে।
আমি একটা ফটো তোমার নিতে পারবো না, তুমি আমার ফটো তুমি আমার
আর এই ঝিলগুলো এত হাওয়া, এত হাওয়া দিচ্ছে সে কী বলবো আপনাদের।
একটা ফটো বসে দিতে তো তার কাজে দিত, গোপ যাই থাকুক, ফোনে তো আমার থাকবে। হুম।
আমি তো এসে এখানে মানে খুব আনন্দ পেয়েছি। যাই হোক, আপনাদের যেগুলো মানে কি হলো, দেখো আমরা কত দূরে দূরে যাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর।
ওর মধ্যে ঢুকবে, এই বাগানের মধ্যে।
ভালো লাগলে ওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন সবাই বসে আছে, এই যে মিডিল দিয়ে এই সাইড দিয়ে রাস্তা আছে, আপনারা যে দিক থেকে খুশি সেদিক থেকে বেরোতে পারবেন। এই জায়গাটা যেদিক থেকে খুশি সেভাবে বেরোতে পারবে, কোনো অসুবিধা নেই। এই বসার জায়গাগুলো এখানে আছে, এই দেখছো, এই যে বসার জায়গা, যে যার মতন সবাই বসবে, এখানে গল্প করবে, সবাইকে সবার মতো নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই। দেখতেই তো পাচ্ছ। এই যে মন্দিরটা, ওই মন্দিরটা খুবই সুন্দর। আমরা অবশ্য ভিতরে গিয়েছিলাম, এত সুন্দর মন্দিরটা আপনাদের কি বলে বুঝাবো। দেখুন, দেখতেই তো পাচ্ছ সব কিছু। আর গাছগুলোর জন্য মনে হবে এখানে আসলে কী হবে বলো তো, এখানে আসলে পরে মানে মনে হবে না যে আমি কোথাও যাই আর কি, বাইরে বেরোই কিংবা ঘুরি। এর ভিতরেই সারাদিন ঘোরার জন্য ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। দেখো এত সুন্দর লাগছে এখানে, এত ভালো লেগেছে আমার আসতে এখানে। আমার অনেক দিনের আশা ছিল এখানে আসার, তা আমি আসতে পেরেছি। আমার মনের আশা আমি পূর্ণ করেছি। আসবো আসবো করি, আসতে পারি না। খুব সুন্দর জায়গাটা, দেখো কত লোক এখানে, প্রচুর পরিমাণে লোক হয়েছে।
প্রচুর লোক এখানে। দেখো সবাই যে যার মতন সব ফোন নিয়ে ব্যস্ত, সেলফি তোলা নিয়ে ব্যস্ত। দেখো লোক, প্রচুর লোক এখানে। এই তো দেখছো, দেখো প্রচুর পরিমাণে লোক। দেখো এই যে সেই মন্দিরটা।